প্রতি বছর খুব ঘটা করে পাঁচই অক্টোবর শিক্ষক দিবস পালন করি, শিক্ষার কারিগর সেই শিক্ষাগুরুকে প্রণাম জানিয়ে। ইচ্ছে হয় সমাজে এক নতুন শিক্ষিত সমাজ গড়ি। সন্তান কান্না করে স্কুল থেকে ফিরলে প্রিয়জন মন খারাপে শুধায়, কেন করছিস কান্না? শিক্ষক নাকি আজ বকেছে, কান মলেছে। অনেক হয়েছে পড়াশোনা, ওই স্কুলে আর না। শিক্ষক শিক্ষকের মতো থাকবে, কোন স্পর্ধায় মারবে আর বকবে? আর দেরি নয়, আজই স্কুলে যাব, দেখেই নেব আজ তাকে। নিমিষেই যেন সম্মানের বেলুন চুপসে গেল। নিজের সম্মান রক্ষার তাগিদায় পদস্পর্শের হাত তখন যেন রক্ত ঝরায়। শিক্ষক ছাত্রের সম্মানের কাছে তখন হয়ে যায় নিরুপায়। সন্তান যেন তাদের কাছে নয়নমণি। শিক্ষিত হোক, তবু কষ্ট না পাক। আন্দোলনের জনজোয়ার মিছিলে মিছিলে হাঁটে, বলে এই শিক্ষক নিপাত যাক। সন্তানকে মানুষ করতে আবারও সেই শিক্ষককে ফিরিয়ে আনুন না আরেকবার, যে শিক্ষায় শিক্ষিত হয়ে শিশুরা মানুষের মতো মানুষ হবে আবার।